বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি সহ জামাত ইসলামীর গুরুত্বপূর্ণ কয়েকজন আলেমের সাথে চরমোনাইয়ের রাহবার, চরমোনাইয়ের আলেমদের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের একজন রেজাউল করিম আবরার বা আরও কওমি আলেমদের সাথে একটা সাক্ষাৎ হয়েছে পবিত্র মক্কা নগরীতে। এই সাক্ষাৎ বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বাংলাদেশের জনগণ, ইসলামপন্থীরা, সাধারণ মুসলমানরা কিভাবে দেখছে এই বিষয়টা, এটা একটু আলোচনা করা জরুরি। এবং বাংলাদেশে বসে বহাসবাজি, একে অপরের চরিত্র হনন, কত কথা, একে অপরের বললে ভুল হবে, চরমোনাইপন্থীরা জামাতপন্থী আলেমদের চরিত্র হনন করেছে, তাদের এলেম নিয়ে বা তুচ্ছ তাচ্ছিল্য যা আছে সব ব্যবহার করেছে। কিন্তু জামাতপন্থীরা কখনোই প্রতিপক্ষকে ছোট করে কথা বলেনি। আমরা যারা নিরপেক্ষ অ্যাক্টিভিজম করি আমরা নানান কঠিন জবাব দিয়েছি, কিন্তু জামাতপন্থী আলেম ওলামারা আপত্তিকর ভাষায় কখনো কাউকে জবাব দিয়েছে আমার নজরে অ্যাটলিস্ট পড়েনি। শালীনতা বজায় রেখেই জবাব দিয়েছে, কিন্তু কওমি হুজুররা শালীনতা বজায় রাখতে পারেনি। এমনকি রেজাউল করিম আবরার, মাওলানা ফখরুদ্দিন, আবুল কালাম আজাদ বাশার, আবুল কালাম আজাদ বাশারের উপরেই তো ক্ষোভ বেশি ছিল, আমির হামজার সাথে তো অলরেডি দেখা হয়েছে। তো এদের সাথে একটা ছবি দেখা যাচ্ছে, সেখানে শিবিরের সাবেক সভাপতি হাফেজ রাশিদুল ইসলামও আছেন। শিবিরের সাবেক সভাপতি এটা গুরুত্বপূর্ণ পদ, অতএব এটা ইম্পর্টেন্ট। তাদের সাথে মোয়াকালাত হয়েছে, খুব একটা হৃদ্যতাপূর্ণ পরিবেশে আন্তরিকতাপূর্ণ আলাপ আলোচনা করছেন। আলাপ আলোচনা হয়তো বা সাম্প্রতিক বিষয় বা যে বিষয় করেছেন সেটা বিষয় নয়, কারণ এই যে সুসম্পর্ক, এই ছবি দেখে চমৎকার সম্পর্ক, একে অপরের ভাই, মানে এদের মধ্যে আসলে ইখতিলাফ থাকলেও কোনো বিদ্বেষ বিভেদ নাই, এই ছবি কিন্তু সেরকমই দেখা যায়। কিন্তু আমাদের জন্য আক্ষেপ, এই ছবিতে কিংবা বিদেশে বা ক্যামেরার সামনে তারা যতটা বিনয়ী, যতটা আন্তরিক একে অপরের প্রতি, বাস্তবে যদি এতটা আন্তরিক হতো তাহলে সাধারণ মুসলমানরা অ্যাটলিস্ট শান্তি পেত। আর বাস্তব হচ্ছে এই হুজুররা বা আলেমরা তাদের মধ্যে যতটুকু আন্তরিকতা আছে, দেখা সাক্ষাৎ বা এটার কোনো তাৎপর্য নেই। এগুলো সব কিছু ঠিক হয় তাদের গোড়া থেকে, দল থেকে। যেমন রেজাউল করিম আবরার, ইয়াহিয়া মাহমুদ বা আরও যারা আছেন, ইলিয়াসুর রহমান জিহাদি, তারা যদি আমির হামজা, মিজানুর রহমান আজহারি, ফখরুদ্দিন, ডক্টর বাশার এদেরকে বুকে জড়িয়েও ধরে, এদেরকে যদি একসাথে একই প্ল্যাটফর্মে বিভিন্ন কাজ টাজ করেও, কিন্তু তারপর ওই পীর সাহেব চরমোনাই বা গোড়া থেকে যদি বলে দেওয়া হয় যে কালকে থেকে আবার সমানে মওদুদী মতবাদকে গালাগালি করবা, উকিল নোটিশের হুমকি টুমকি দেবা, ঘুম থেকে উঠেই আবার সেই কাজ শুরু করবে। এই জন্য পীরের মুরিদ থেকে আসলে উম্মা দরদি হওয়া কিংবা উদারপন্থী হওয়া আদৌ সম্ভব না। আর জামাতের ক্ষেত্রে বাস্তবে জামাত, এগুলো জামাতের কোনো এজেন্ডাই না। জামাতের ফিলোসফি একটাই, সবার সাথে মিলেমিশে চলো, সবাইকে সম্মান করো, এইসব ফাও বিষয় নিয়ে কথাবার্তা বলো না। এই যে আবুল কালাম আজাদ বাশার, ফখরুদ্দিন সাহেব, এরা যে মওদুদী মতবাদের মতবাদ নিয়ে বিতর্কে জড়িয়েছিল কিছুটা, পাল্টা জবাব, ভিডিও, লেখালেখি, এগুলো জামাতের অনুমতির বাহিরে। জামাত এগুলো কখনো অ্যাপ্রিসিয়েট করে না, এনকারেজ করে না। বরং জামাতের দায়িত্বশীলরা এই যে আমির হামজার সাথে রেজাউল করিম আবরার কিংবা ইয়াহিয়া মাহমুদের সাথে বসানোর ব্যবস্থার নেপথ্যে কিন্তু জামাতের ওলামা বিভাগের দায়িত্বশীলরা আছে। অতএব জামাতের এখানে এগুলো নিয়ে মোটেও সিরিয়াস না, এগুলোকে জামাত ভ্যালু দেয় না, এগুলোকে গুরুত্বপূর্ণ মনে করে না। কিন্তু পীরের মুরিদ হয়ে উম্মাহ দরদি হওয়া, উদারপন্থী হওয়া আদৌ সম্ভব নয়। যতটুকু উদারতা দেখাচ্ছে ছবিতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু রাজনীতিতে, যদি রাজনীতিতে এই হুজুরদেরই কোনো গুরুত্ব আমি স্বীকার করি না, ধর্মীয় অঙ্গনে ক্যাচালে এদের গুরুত্ব আছে, ধর্মীয় কিছু ডিবেট মোনাজারা এতে গুরুত্ব আছে, কিন্তু পলিটিক্স বলতে যা বোঝায় রাজনীতিতে, এদের আলাদা কোনো তাসির বা প্রভাবে আমি এখন বিশ্বাস করি না। রাজনীতিতে তাসির সৃষ্টি করতে পেরেছিল হুজুর প্ল্যাটফর্ম হিসেবে হেফাজত, আর এখন হেফাজত নেই, হেফাজত নেই, সরকার খেলছে। কিন্তু আলাদাভাবে জামাতের ওলামা বিভাগেরও রাজনৈতিক তাৎপর্য নেই। আল্লামা সাইদি যে তাৎপর্য ক্রিয়েট করতে পেরেছিলেন তার বাইরে বা তারপরে, আর চরমোনাই হুজুরদেরও আলাদা কোনো তাৎপর্য নেই। চরমোনাইয়ের তাৎপর্য আওয়ামী লীগের দালালিতে যতটুকু আছে ততটুকুতে, এর বাইরে তাদেরও কোনো তাৎপর্য নেই। এই কথাগুলো শুনতে একটু খারাপ মনে হলেও এটা হচ্ছে তিতা সত্য কথা। যাই হোক দর্শক, সাবেক শিবির সভাপতি সহ জামাত ও চরমোনাইপন্থী আলেমদের সাথে যা ঘটল, তাদের মধ্যে যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, এটা ক্যামেরার সামনে সীমাবদ্ধ, এর কোনো প্রভাব ধর্মীয় বিতর্কে বা চরমোনাই জামাত দূরত্ব ঘোচানোর ক্ষেত্রে মোটেও এর কোনো প্রভাব পড়বে না। এগুলো সব কলকাঠি পীর সাহেব দুইজনের হাতে, তারা যেটা বলে দিবে তার উপর। হ্যাঁ, তারা যদি বলে দেয় যে জামাতের সাথে মিলেমিশে চলবা, কোনো ঝগড়া ফাসাদে জড়াবা না, তাহলে জামাতের আকীদা নিয়ে আর কোনো প্রশ্ন উঠবে না। তখন আর ইমানি জজবা, আকীদার জজবা, আহলে সুন্নাত ওয়াল জামাতের জজবা এগুলো কিছু থাকবে না। রাজনৈতিক স্বার্থে পীর সাহেবরা বলে দিলেই সব সমস্যার সমাধান, আমি এটাই মনে করি। অতএব এই ছবির আলাদা কোনো তাৎপর্য আমরা দেখি না। আর এগুলো তারাও প্রচার করছেন, এগুলো জামাতের লোকজনই উদারতার অংশ হিসেবে প্রচার করছে। তবে সাধারণ জনগণের কিছু দৃষ্টিভঙ্গি আপনাদেরকে একটু শোনাতে চাই। সমস্যাটা তো সমস্যা তো একটাই, দেশে আসলে ইগোর সমস্যা, কারণ একজন আরেকজনকে বসতে চায় না, মানে হুজুরদের এই খোঁচাখুচি ইগো এগুলোকে দায়ী করছেন। একজন লিখেছেন, শায়েখ এগুলো নিছক একটি ছবি ছাড়া আর কিছুই নয়। আর বাংলাদেশের আলেমগণ এ ব্যাপারে ঐক্যমত হয়েছেন যে তারা কোনোদিন ঐক্যবদ্ধ হবেন না। আমরা এগুলো দীর্ঘদিন ধরে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছে, আশা করছি বেয়াদবি মাফ করবেন। মানে এইসব সুন্দর হৃদ্যতাপূর্ণ ছবিতে ইসলামপন্থী বা সাধারণ মুসলমানরা মোটেও ভালো দিক দেখতে পাচ্ছেন না। তারা মনে করেন যে ঐক্য সম্ভব না। যদিও আমি ব্যক্তিগতভাবে এইসব ঐক্যটৈক্য এগুলোকে অ্যাবসার্ড থিওরি মনে করি, অযৌক্তিক থিওরি মনে করি, এগুলোকে একটা ভেগ কনসেপ্ট মনে করি, অপ্রয়োজনীয় থিওরি মনে করি। ঐক্য অমুক্তম এগুলোর কোনো ভ্যালু নাই, এগুলোর কোনো প্রয়োজন নাই, ফজিলত নাই, কিচ্ছু নাই। এবং এই কনসেপ্টটা, এই থিওরিটাই সঠিক নয়। অতএব এইসব ঐক্যের চিন্তা বা এগুলো ফাও চিন্তা, এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় কাজ। বরং কাজ হচ্ছে যে যার মতো দাওয়াতি কাজ করছে এভাবে করবে। আর ঐক্য বলতে জাস্ট হেফাজত যেটা করেছিল যতটুকু, যে আসলে বাংলাদেশে এই মুহূর্তে কে শাহবাগী কে শাহবাগী না, কারা আওয়ামী লীগের দালাল কারা আওয়ামী লীগের দালাল না, এটাই হচ্ছে ঐক্য। অতএব চরমোনাই বা এরা আগেই আওয়ামী লীগ শাহবাগী বলায় চলে গিয়েছে, তাদের সাথে ঐক্যের চেষ্টা অমুক তমুক এই আলাপটাই হচ্ছে একটা ফাও আলাপ। অন্য কোনো প্রেক্ষাপটে অন্য কোনো বিষয় ঐক্য হতে পারে না। ঐক্যের মানদণ্ড আওয়ামী লীগ এবং শাহবাগ, অথচ চরমোনাই আওয়ামী লীগ এবং শাহবাগকে তারা তো মেয়ারে হক মেনে বসে আছে। সেই শাহবাগী ব্যারিস্টার সুমনকে জড়িয়ে ধরে কিভাবে মোলাকাত করে আপনারা তো দেখেছেন চরমোনাইকে। অতএব তাদের সাথে কিসের ঐক্য, এগুলো তারা এমনিতেই আগেই বাদ হয়ে গিয়েছে। এই কথাগুলো অনেকের কাছে খুব মারাত্মক বিরক্তিকর লাগছে, কিন্তু this is true, আপনারা বুঝবেন টুডে আর টুমরো। ঐক্যের মর্মার্থ যারা বুঝতে চায় না তাদের কাছে ঐক্যের গুরুত্ব সুদূর পরা হতো। মানে এভাবেই জন হাজারো কমেন্ট আমি দেখলাম, তারা এইসব ছবিতে মোটেও আশ্বস্ত হতে পারছে না। তো দর্শক, এগুলো কোনো ফজিলত নেই, ঐক্য বা এগুলো তো কিছুই না। আমি মনে করি যে জামাতপন্থী লোক বা চরমোনাইপন্থী লোকদেরকে এটাই মনে রাখা উচিত যে আওয়ামী লীগের লোকজনের সাথে তারা যেভাবে মেশে সামাজিকভাবে মুয়ামালাত মুয়াশারাত এগুলো চালিয়ে যায়, ওই জামাত চরমোনাইপন্থী আলেম ওলামারা জাস্ট এরকম ভদ্রতার সাথে মিশুক, গালাগালি না করুক, আমাদের প্রত্যাশা এতটুকুই। এর বাহিরে একই মেরুতে আসবে এটা অসম্ভব। তো দর্শক, আপনারা লিখে রাখেন, আবার এরকম শাহবাগ, আওয়ামী লীগ কিংবা ভারতের পক্ষ থেকে কোনো অ্যাসাইনমেন্ট দিক চরমোনাইকে যে আপনারা মওদুদী, জামাত এগুলো নিয়ে একটু নাড়াচাড়া করেন, দেখবেন যে পরের দিনই এগুলো নিয়ে জিকির শুরু হয়ে গিয়েছে। তখন এইসব ছবি, মুয়ামালাত, হাসি মুখে ছবি, একে অপরের খাওয়া খাওয়ি, খাওয়ানো, জড়িয়ে ধরা, এগুলো মোটেও মনে থাকবে না। এই যে শাইখে চরমোনাইকে দেখতে গিয়েছিল জামাতের বড় বড় আলেমরা, কই তাতে কি তাদের দৃষ্টিভঙ্গির মোটেও পরিবর্তন হয়েছিল জামাত সম্পর্কে, না জামাতের বিষয়ে আরও আগ্রাসী আচরণ তারা করেছে এই মওদুদী মতবাদ নিয়ে সাম্প্রতিক বিতর্কে? আপনারা তো দেখেছেন, আর কি দেখবেন?